আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি ধিকৃত লাঞ্ছিত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলার নামে, যিনি রহমান রহিম, অতি দয়ালু ও দাতা। ওয়াল আসর, আসরের সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং পরস্পরের মধ্যে সৎ কাজের আদেশ দিয়েছে এবং পরস্পরের মধ্যে ধৈর্যের আদেশ দিয়েছে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সত্য বলেছেন। ওয়া সাদাকা রাসূলুহিল কারীম, এবং তার রসুল যা কিছু বলেছেন তিনিও সত্য বলেছেন। আল্লাহ তাআলা আমাদের উক্ত সূরার উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আজকে আর লম্বা করব না, একটি কথা বলতে চাই।
আমিন। আমিন।
আজকে যে আমাদের মধ্যে কিছুক্ষণ পরেই একটা বেহায়াপনা তৈরি হবে, একটা অশ্লীলতা আসবে, এই অশ্লীলতা থেকে আমরা বেঁচে থাকি। এগুলো আমাদের কালচার না, এগুলা আমরা মুসলমান, আমাদের বছর শুরু হওয়া মুহররম থেকে শুরু হওয়া দরকার। যদিও এটা আমাদের ইয়ে দেশের অনুযায়ী হয়, তবে এটা আমাদের আমল করার দরকার নাই। নাকি আজকের রাতে আমরা মদ নিয়ে, গাঞ্জা নিয়ে, এরপরে এই ছেলে মেয়ে একসাথে হয়ে ডান্স করব, এগুলা হারাম, এগুলা থেকে আমরা বিরত থাকবো।
টাকা কই? মদ খাবো, ছেলে মেয়ে আরম্ভ করবো, টাকা কই?
এগুলা এই যে
টেহা কই, সময় কই, আপনার সময় কই?
এগুলা হয়, এই তো আমরা বিরত থাকবো।
সময় পরে টাকা কই?
যারা করে এগুলা থেকে আমরা বিরত থাকবো। আপনারা চাইলে যাইতে পারেন, এগুলাতে চাইলে যাইতে পারেন।
আস্তাগফিরুল্লাহ।
এই যে আজকে রাত্রে আতশবাজি ফুটবে, কত মানুষ জানি অসুস্থ, তারা কত বদুয়া দিবে, কত মানুষের বিরক্তি হবে।
চাইলে যাওয়া যায়।
আমি নিজেই বদুয়া দেই প্রতিদিন, যখন আমার এখানে গান বাজে আমি বদুয়া দেই, কখনো কখনো দোয়া করি, কখনো কখনো বদুয়া দেই। আল্লাহ যেন এদেরকে ইয়ে করেন। প্রথমে দোয়া করি তাদেরকে হেদায়েত দান করেন, আর যখন এই অতিষ্ঠ হয়ে যায় তখন বলি আল্লাহ যদি হেদায়েত না থাকে তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা।